পটোলের রেসিপি তো আপনারা অনেকেই অনেকভাবে বানিয়েছেন, কিন্তু আজকে আমি একটা ইউনিকভাবে পটলের রেসিপি বানিয়েছি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপিChana পটল। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। এর জন্য দরকার আমার এখানে পটল। আমি এখানে এক কেজি মতন পটল নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভালো করে দেখুন পাতলা করে ছাল ছাড়িয়ে নেব। সব পটলগুলো ছাল ছাড়িয়ে নিয়ে আমাকে কিন্তু একটু দেখুন পাতলা করে আমি কেটে নিচ্ছি। দেখুন পটলগুলো আমি ভালো করে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। একটু খোসা রেখে ছালটা আমি ছাড়াচ্ছি, একদম পুরো ছালটা ছাড়িয়ে নেবেন না। দেখুন আমি যেভাবে একটু হালকা খোসা রেখে ছাড়িয়েছি সেইভাবেই ছাড়াবেন। এবার পটলের দুটো ধার আমি কেটে নেব, মানে দুটো দেখুন এন্ডটা পোর্শনটা আমি কেটে নিচ্ছি। আর আমি মধ্যেখান দিয়ে পটলটাকে আমি চিড়ে নেব। দেখুন সাইডে সাইডে আমি পটল দিয়ে চিড়ে নিচ্ছি পটলটাকে, যাতে মশলাগুলো ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। দেখুন এইভাবে আমি পটলগুলোকে চিড়ে নিচ্ছি। সব কটা পটল একইভাবে কেটে আমি ফিরে আসছি। দেখুন সব কটা পটল আমার কাটা হয়ে গেছে, একইভাবে কেটে আমি চিড়ে নিয়েছি। এবার আমি পটলে হালকা লবণ দিচ্ছি। লবণ দিয়ে জাস্ট কিছুক্ষণ মাখিয়ে রাখবো, হলুদ ব্যবহার করছি না, হলুদ দিলে পর তেলটা একদম কালো হয়ে যাবে, তাই জন্য আমি হালকা লবণ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। ভালো করে তেলটা দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। সব পটলগুলো আমি একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাকে ভেজে তুলতে হবে এই পটলগুলো। আর পটলগুলো একটু হালকা লাল লাল করেই ভাজবো, যেহেতু এই রেসিপিটা ঝটপট হয়ে যাবে। আর পটলটা কিন্তু খুব একটা সেদ্ধ করতে লাগবে না, যেহেতু আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন সবকটা পটল আমি দিয়ে দিলাম, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে বেশ ভালো করে কিন্তু আমি ভেজে তুলে রাখবো। দেখুন পটলগুলো ভালো করে তেলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুবারেও ভেজে নিতে পারেন। বেশ সুন্দর করে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। এর মাঝে আমি মশলাটা করে নিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা যেরকম ঝাল পছন্দ করেন সেই আন্দাজে দেবেন। আর এখানে দিচ্ছি আমি ছানা। আমি এখানে চার টেবিল স্পুন মতন ছানা দিচ্ছি। দেখুন এটা ঘরে কাটানো দুধেরই ছানা, আমি সেটা দিয়েছি এখানে।
এখানে তিনশো এম এল মতন দুধ ছিল, সেটা ছানা কেটেই আমি রেখেছি, মানে চার চামচ মতন হবে ছানা। আর এখানে আমি কিছুটা দুধ অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি যেটা দেবো সেটা হচ্ছে মিল্ক পাউডার। এখানে এক প্যাকেট মিল্ক পাউডার দিচ্ছি, দশ টাকা দামের মিল্ক পাউডার আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালো করে সুন্দর একটা আমি পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটা কিন্তু পরে আরও জমে যাবে, আর যদি মনে হয় আপনার কিন্তু দুধ অ্যাড করতে পারেন। দেখুন ভালো করে কিন্তু পটলটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। একদম লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। খুব বেশি একদম কড়া লাল করবেন না, মানে পটল ভাজার মতন ভাজছি না, কিন্তু হালকা ভালো করে লাল লাল মানে হালকা গোল্ডেন কালার আসতেই আমি তুলে রাখছি। একদম পুড়িয়ে ফেলবেন না, তাহলেও টেস্টটা ভালো লাগবে না। মানে পটল ভাজা যেরকম খান সেরকম ভাজবেন না। দেখুন এরকম ভেজে আমি তুলে রাখছি পটলগুলো। এবার এই তেলে আমি দিচ্ছি গোটা শুকনো লঙ্কা দুটো, আর আমি এখানে অ্যাড করব তেজপাতা। আমি একটা এখানে বড় তেজপাতাকে একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে অ্যাড করে দিলাম। আর এখানে আমি এক চামচ গোটা জিরে দিচ্ছি, আর দিচ্ছি এখানে আমি হাফ চামচ হিং। যেহেতু নিরামিষ রান্না, হিংটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দেব আমার বেটে রাখা ছানার যে মশলাটা আমি বানিয়েছি সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর মিক্সির মধ্যে কিছুটা লেগে আছে, তাই জন্য আমি হালকা জল কিন্তু আমি এখানে একটুখানি মিক্সিটা ধুয়ে হালকা জল আমি এখানে অ্যাড করে দেব। খুব বেশি জল দিচ্ছি না, মিক্সিটা ধুয়ে জাস্ট অল্প জল আমি এখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি, যেহেতু মিক্সির মধ্যে অনেকটাই ছানা লেগে আছে। দেখুন এটা একটুখানি জল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতন হলুদের গুঁড়ো। এখানে কোনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, যেহেতু ঝালটা কিন্তু শুধু কাঁচা লঙ্কার ঝালটাই হবে। লঙ্কার গুঁড়োটা এখানে কোনো আমি এখানে অ্যাড করছি না, কালারটাও চেঞ্জ হয়ে যাবে লঙ্কা গুঁড়ো দিলে। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এখানে দু চামচ মতন জিরে গুঁড়ো অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করছি একশো গ্রাম মতন ফেটানো টক দই। টক দইটা যখন অ্যাড করবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম একটু লো করে দেবেন। দেখুন ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিতে হবে আমার এই মশলাটাকে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি, আর এখানে আমি এক চামচ মতন চিনি দিচ্ছি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, আর এই রেসিপিটাতে একটুখানি মিষ্টি দিলে ভালো লাগে। তবে এই মিষ্টিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে আপনারা যদি চান এটাকে অ্যাভয়েড করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ছাতু। আমি এখানে দু চামচ মতন ছাতু অ্যাড করছি। দেখুন, আর যদি আপনাদের ছাতু না থাকে বেসনটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আপনারা অ্যাড করতে পারেন। দেখুন ছাতুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেল। আর এটা দিলে পরে গ্রেভিটা গাঢ় হবে, টেস্টটাও দারুণ আসবে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো অ্যাড করছি। পটলগুলো দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আপনারা যদি এই রেসিপিটা এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখুন। আর আমার গ্যারেন্টি এটা দারুণ লাগবে খেতে। আর নিরামিষ দিনে তো এইটা থাকলে আর কিছু লাগবেই না। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প গরম জল অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কিছুটা গরম দুধও অ্যাড করতে পারেন যদি আপনারা চান, তবে এখানে আমি গরম জলই অ্যাড করেছি একটুখানি, অল্প একটু গরম জল আমি অ্যাড করেছি। যেহেতু পটলটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা আমার দরকার নেই, হালকা আমি জলটা অ্যাড করছি আর একটু হালকা করে ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু পরে গ্রেভিটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। দেখুন এটা এই রেসিপিটা পোলাও হোক, রুটি, পরোটা, নানের সঙ্গে খুব ভালো লাগে। এবার আমি এখানে দু চামচ ঘি অ্যাড করছি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা দিলে রান্নার টেস্টটা টোটালি পাল্টে যাবে। একদম আমার রেসিপিটা কিন্তু রেডি টু সার্ভ। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, thank you.